শিশু ও বিনোদন মেলা যেটা ঈদ উপলক্ষে হচ্ছে সো এই মেলাতে বিভিন্ন ধরনের এক্সক্লুসিভ বিভিন্ন প্রোডাক্ট উঠেছে এবং তার মধ্যে অন্যতম একটি দোকান এখানে রয়েছে যেটাতে বিভিন্ন ধরনের কিচেন কুকারেজের ব্যাপক পণ্য রয়েছে এবং বিভিন্ন ব্র্যান্ডের রয়েছে সো এগুলো অফিসিয়াল ওয়ারেন্টি সহ আপনারা পাবেন এবং এ টু জেড এভরিথিং প্রোডাক্টটি রয়েছে কিচেনের এবং বাসাবাড়ি সাজানোর যত ধরনের ডেকোরেশন করার জন্য ইলেকট্রনিক্স পণ্যের দরকার সব কিছুই পাবেন এবং সবচাইতে মজার বিষয় হচ্ছে একটা প্রোডাক্ট কিনলে আপনারা দশটা ফ্রিতে পাবেন এবং প্রত্যেকটি প্রোডাক্ট আপনারা দশটায় কাস্টমাইজ করে নিতে পারবেন সো পুরো দোকানটি রিভিউ করে দেখাবো চলুন ভিডিওটি শুরু করছি সর্বনিম্ন হচ্ছে বত্রিশ ইঞ্চি থেকে শুরু করে আপ হয় আর ওভেন হচ্ছে মাল্টি ফাংশন কনভেকশন ওভেন সর্বনিম্ন তিরিশ হাজার থেকে আপ হয় আর আমাদের হচ্ছে ওয়াশিং মেশিন এস কোম্পানি মেড ইন ইংল্যান্ড এটা প্রোডাক্ট থেকে শুরু হয় আটত্রিশ হাজার পাঁচশো টাকা থেকে শুরু হয় আট কেজি নয় কেজি এগারো কেজি বারো কেজি থাকে আর মূলত হচ্ছে আমাদের দশটা ওভেন দশটায় প্রোডাক্ট দেওয়া হয়েছে এখান থেকে প্রোডাক্ট দেওয়া হবে একটা ব্লেন্ডার মেশিন থাকবে একটা রাইস কুকার থাকবে একটা ওয়াটার ফিল্টার থাকবে এরকমভাবে আপনাদের এখান থেকে পছন্দ মতো দশটা আইটেম আপনারা নিতে পারবেন সেটা আপনাদের পছন্দ অনুযায়ী বাসায় কি কী প্রয়োজন আছে সেটা আমরা জানি না কখনো পঁচিশশো টাকা এগুলো মহিপাল হারি সাইড এগুলো সাড়ে ষোলো হাজার টাকা এরকম স্নাইনমেন হয় এগুলো হয় আপনার সাড়ে তিন হাজার টাকা এখান থেকে আয়রন যদি লাগে আয়রন নিতে পারবেন বারোশো থেকে শুরু করে হয় সাড়ে চার হাজার টাকা

এখান থেকে এটা পাবেন হচ্ছে রাইসবিথ কারিকর এটা মার্কেটিং প্রাইস পঁয়ত্রিশশো টাকা এখানে নিলে পঁচিশশো টাকা এখান থেকে একটা ব্লেন্ডার মেশিন পাবেন মার্কেটিং প্রাইস পঁয়ত্রিশশো টাকা এখানে নিলে আপনার ছাব্বিশশো টাকা এটা মই সেট পাবেন এটা মার্কেটিং প্রাইস হচ্ছে ছাব্বিশশো টাকা এখানে নিলে আপনার বাইশশো টাকা এখান থেকে একটা আয়রন মেশিন পাবেন মার্কেট প্রাইস হচ্ছে ষোলোশো টাকা এখানে নিলে বারোশো টাকা ওকে হেয়ার ড্রে মেশিন পাবেন এটা হচ্ছে মার্কেটিং প্রাইস আপনার পঁচিশশো টাকা এখানে নিলে দুই হাজার টাকা একটা স্যান্ডউইচ মেকার পাবেন এটা হচ্ছে মার্কেটিং প্রাইস পঁচিশশো টাকা এখানে নিলে আপনার এগারোশো টাকা একটা রুটি মেকার পাবেন এটা হচ্ছে মার্কেটিং প্রাইস পঁয়ত্রিশশো টাকা এখন নিলে পঁচিশশো টাকা প্রেশার কুকার থাকবে এটা মার্কেটিং প্রাইস হচ্ছে সাড়ে চার হাজার টাকা এখন নিলে এটা পঁয়ত্রিশশো টাকা পেস্ট্রিজের পাবেন ইলেকট্রিক কেটেল এটা মার্কেটিং প্রাইসে আছে 2200 টাকা এখন নিলে এটা 1650 টাকা 1650 টাকা এটা তো ভাই 1.8 লিটার না 2 লিটার বড় লাগলে বড় নিতে পারবেন বড় লাগলে বড় পছন্দ মতো আপনি যেটা চাই দিবেন সেটাই নিতে পারবেন এখানে যে 10 টা আইটেম আছে সেটাই যে নিতে হবে নির্ধারিত এরকম কিছু না আপনি এখানে অনেক কিছু আইটেম আছে 300 থেকে 350 আইটেম আছে আপনার পছন্দ মতো বাচ্চার যেটা প্রয়োজন সেটা আপনি নিতে পারবেন কোনো সমস্যা নেই দশ সেটিমে থেকে দশ আইটেমই চেঞ্জ করতে পারবেন কোনো সমস্যা নেই আমাদের ডিজনি ব্র্যান্ডের এটা কারি কুকার এটা আপনার নতুন আসছে এটা অনেক তাড়াতাড়ি রান্না বান্না হয় তেল ছাড়া রান্না হয় তেল ছাড়া ছাড়া রান্না হয় এটা তো অনলাইন অনেক পপুলার হ্যাঁ এটা অনলাইন প্রাইস হচ্ছে আপনাদের সাড়ে ছ হাজার টাকা আর এখন যদি নেন এটা বলবে সাড়ে পাঁচ হাজার টাকা সেগুলো তো খুচরা এক পিস করে দেওয়া করে বিক্রি হয় স্টিলের ব্লেন্ডার যদি লাগে স্টিলের ব্ল্যান্ডার নিতে পারবেন এখান থেকে যদি কারেন্টের চুলা লাগে চুলা নিতে পারবেন ইন্ডেকশন ভিতরে ব্র্যান্ড হয় পাঁচটা মিয়াকো ন্যাশনাল নোভেনা নোভা টেস্টিস ডিজনি

হুম আর এটা হচ্ছে আপনার বারোশো টাকা বারোশো টাকা বুঝতে পেরেছি আর রাইস কুকারের ভিতরে এখানে রাইস কুকারের ভিতরে ফার্স্টে অবশ্যই পেস্টিস হয় ইংল্যান্ডের প্রোডাক্ট এল জি হয় ব্লু ম্যাজিক মিয়াকো হয় মেড ইন মালয়েশিয়া সার্ফ হয় তারপরে ডিজনি হয় এল জি থ্রি ইন ওয়ান রাইস কুকার এটা থ্রি ইন ওয়ান এটা পড়বে আপনার চার টাকা পেস্টিজ এটা পড়বে চার টাকা আর মিয়া কেটে পড়ে পাঁচ হাজার দুইশো টাকা প্রত্যেকটা ডিসকাউন্টদের জন্য ডিসকাউন্ট থাকে টেন থেকে টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট করে দেয় টোয়েন্টি পার্সেন্ট টোয়েন্টি এক্সট্রা ভাবে টোয়েন্টি থেকে থার্টি ডিসকাউন্ট করে দিলাম থার্টি ডিসকাউন্ট যদি সিঙ্গেল ওভার সিঙ্গেল ফিফটি ডিসকাউন্ট

তাদের নাম্বার দেওয়া রয়েছে স্ক্রিনে এছাড়াও ডিসক্রিপশন বক্সের মোর অপশনে যদি আপনারা ক্লিক করেন সব ধরনের নাম্বার আপনারা এখানে ইমো হোয়াটসঅ্যাপ আপনারা দেখতে পারবেন সো তাদের সাথে কন্টাক্ট করতে পারেন যদি কোনো প্রোডাক্টের প্রয়োজন হয় চাইলে কুরিয়ার করে নিতে পারবেন আপনারা এবং সরাসরি বাসায় গিয়ে এই প্রোডাক্টগুলো আপনাকে বুঝিয়ে দেওয়া হবে টাকার ভিতরে একদম হোম ডেলিভারি ফ্রি সার্ভিস যেখানে কোনো আলাদা কোনো পেমেন্ট দিতে হবে না সো ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন ভিডিওটি এ পর্যন্ত ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটি লাইক দেবেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তীতে অন্যান্য আরও রিভিউ দেখার জন্য